হ্যাঁ।
এই দেখো, এই দেখো, এই দেখো, কেমনে করে, দেখো।
আর টুপিটা অসহ্য, টুপিটা টুপিটা
দেখো কেমনে করে। এই তোমার অসহ্য হয়ে গেছে।
টুপিটা টুপিটা অসহ্য, টুপি টুপি অসহ্য, টুপিটা অসহ্য। থাক, কান্দুক, আপেনে ঠিক হবে, কান্দুক।
ওরাই বড় করে।
মাঝে মাঝে হ্যান্ডেল মারছে গুড়া কিরমি।
এই দেখো, পা থেকে পা পর্যন্ত। একটু রোদ উঠছে, হালকা একটু রোদ উঠছে। ওদিকে ওরকম না, এদিকে ওরকম না।
একে।
আহ আহ
এ ঘাওলা পালাইছে, ঘাওলা পালাইছে,
কি?
ঘাওলা কমিছে। হ্যাঁ,
পালাই নাই, পালাই নাই।
তা আমি যে বারবার করছি যে ওই ঠিকানা ওষুধটা ধরিয়ে আইছো।
কি? আনছি ওষুধ একটা, 55 টাকা দাম, এতটুকু এতটুকু ওষুধ, এতটুকু বললাম একটা।
কমিউনিটি তোমাকে যে যাবার কইলাম যে ইউনিয়নের না কমিউনিটিটা, ওটা থেকে যে ওষুধ আনিয়া কইলাম যে।
ওটা খোলা থাকে না, আর গেলে হচ্ছে দিতে চায় না, দিতে চায় না, দিতে চায় না।
কা দিয়া না, ওইটা কিসের তেলে ধরি বলছে, এটা দিয়া চায় না।
ওরা না, না, ওরা না যে যারা পরিচিত ওদের আত্মীয় হয় ওদের ওগুলা দেয়, আর আমরা গেলে দিতে চায় না।
পাগল নাকি? বলে যাবার নামও নাই।
যাই রে, সত্যি কথা যাই।
বলে ঘাওলা বেশি হলে কি অবস্থাটা হবে? একটা জিনিস একটা হয়েছে, ঘাওলা বেশি হলে কি অবস্থাটা হবে?
বেশি তো মলম একটু সলসলা হচ্ছে, কিন্তু আর কি ওখানে যেখানে দিচ্ছি ওখানে চলে যাচ্ছে, ফির আবার আরেকখানে হচ্ছে। ওই ছোট ছোট ফুটো ফুটো হচ্ছে।
ওই জানিমের ঠাল দিয়া, জানিমের ঠাল, জানিম চিনো? জানিমের পানি, ওই পাতার না পানি গরম করিয়া গাও গোসল করাবা।
সন্ধ্যা প্রায় 4-5 দিন থেকে গোসল করাই না।
হ্যাঁ, তো ওই পানি গরম করিয়া গোসল করাবা, ওই পানি গরম করিয়া, বরণ না, জানিমের পাতার পানি গরম করিয়া গোসল করাবা।
লাগবে একটু। একটু রোদ উঠুক, প্রতিদিন বাতাস হতেছে, গোসল করানো যাবে। থাক, দেখি কালকে যদি গোসল করাতে পারি কালকে করাবো।
তাহলে জাতনিমের পাতা নিয়ে আসিবা।
খালি গাও তো হয়েছে, গাও তো হয়েছে। কি তে?
একটা হাতে।
সে জায়গা থেকে এটি আমাদের জন্য করা জায়েজ হবে না, অর্থাৎ তায়াম্মুম করে নামাজ আদায় করা জায়েজ হবে না, গোসল করতে হবে। আর গরম পানির ব্যবস্থা কম বেশ প্রায় বেশিরভাগ জায়গায় আজকাল থাকে, একটু কষ্ট হয়, হয়তো একটু বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, অন্যরা জেনে যাবে, তাতে কি?
আমি দিয়া চলে গেলাম। এখন বাবা বাবা বকবে না, বাপ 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 বকবে না, বকবে না। ওই আর একটু বিরক্ত উঠিলে হয় বাবা বাবা করে বকিতে বকিতে একদম শেষ করে দিবে। এই যে, এই যে। তো বকো তো।
স্ত্রীকে দেশে রেখে কতদিন স্বামী প্রবাসে থাকবে?
আচ্ছা রাখি।
হ্যাঁ।
জামাতে নামাজ
587 টাকা পাওয়ার জন্য আমার এই ভিডিওর পিন কমেন্টে থাকা লিঙ্ক ক্লিক করুন। তারপর এই ওয়েবসাইটে আপনার নাম এবং নাম্বার দিয়ে সাইন আপ করলেই।
এখানে স্থানীয় ইমামের পিছনে নামাজ পড়েন, তাহলে তো পুরো নামাজই পড়বেন যেভাবে ইমাম সাহেব পড়েন সেভাবে। আর যখন একাকী পড়বেন তখন আপনি কসর নামাজ পড়বেন, যেহেতু আপনি সেখানে মুসাফির হিসাবে গণ্য থাকছেন, আপনি কোনো মুকিম সেখানে হচ্ছেন না, 14 বা 15 দিনের জন্য গেলেন। আলিশা মুকিম সেখানে হচ্ছেন না, 14 বা 15 দিনের জন্য গেলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত শাইখ, আমাদের মাঝে এসে
অর্থ আর গর্ত দুটাই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পুরুষরা অর্থ উপার্জন করে গর্তে পড়ে, আর নারীরা গর্তকে পুঁজি করে অর্থ উপার্জন করে।
কোরআন শরীফ বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।
মজার একটা বিষয়, সারা জীবন।
এখানে নির্বাচন করবেন মৌলানা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম হাফেজ। নারায়ণগঞ্জ 4 ফতুল্লা মুফতি মনির হোসেন কাসেমি। সিলেট 5 জকিগঞ্জ কানাইঘাট মৌলানা মোহাম্মদ উবায়দুল্লাহ ফারুক। ব্রাহ্মণবাড়িয়া 2 সরাই রসগোল মৌলানা জুনায়েদ আল হাবিব। এই আসনগুলোতে আমাদের কোনো প্রার্থী থাকবে না। ইতিমধ্যে আমাদের সালাউদ্দিন সাহেব বলেছেন যে এই সংগঠনের জমিয়ত উলামায়ে ইসলামের বাংলাদেশের আমাদের অন্যান্য আসনগুলোতে থাকবে না। তো আমার মনে হয় এটা পরিষ্কার হচ্ছে আপনাদের কাছে, এবং আমরা নির্বাচনের অন্যান্য আসনগুলো যেগুলো বাকি আছে সেটা আমরা ঘোষণা করবো, সেগুলো তখন এসে যাবে। অর্থাৎ এখন নির্বাচন করছেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এই ঘোষিত আসনগুলো, এ ব্যাপারে আপনাদের সেখানে আমাদের কোনো প্রার্থী থাকবে না। হ্যাঁ, নিজস্ব প্রতীকী, এর বাইরে তো উপায় নেই। এখন ওদের সংগঠনকে নিজের প্রতীকী করতে হবে। তো আমরা মনে হয়, আমরা মনে করি যে আমাদের সর্বস্তরের নেতাকর্মী তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন এবং জনগণ যারা ভোটার আছে তারাও তাদের প্রতীকে ভোট দিয়ে ধানের শীষকে শক্তিশালী করবেন। ধন্যবাদ।
নামু ইয়ার ভোট করিয়ে গেছে, আফিন দিলে ভোট করিয়ে গেছে।
চার্জ দিয়ে দেখতো কয় পার্সেন্ট হলো?
হয় নাই, এলাই কিছুক্ষণ আগে দেখো।